হাই, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? তো ক্যাপশন দেখে হয়তো বুঝতে পারতেছেন কি বলতে চাইতেছি। সাকিব আল হাসান টেস্ট এবং টি টোয়েন্টি ক্রিকেট থেকে অবসর নিতেছে। তো এটা আসলে হঠাৎ করে যেহেতু নিয়ে এনেছে, এটা আমরা কেউ প্রস্তুত ছিলাম না যে এটা হবে, এরকম একটা ঘটনা ঘটবে। তবে হ্যাঁ, আমরা বুঝতেছিলাম সাকিব আল হাসান লাস্ট অনেক দিন ধরে স্ট্রাগল করতেছিল, বাট এটা কোনো সমস্যা ছিল না, সে কিন্তু ভালোভাবে খেলতে পারতেছিল, ঠিক আছে। কিন্তু বাংলাদেশের মানুষ তাকে ভালোভাবে থাকতে দিল না, তাকে ভালো করে খেলতে দিল না। কেন? কারণ এই ঠিক আছে, সে একজন এমপি ছিল অন্য দলের, কিন্তু সে এই বৈষম্য আন্দোলন বাংলাদেশে যা কিছু হয়েছে তার সাথে তার কোনো হাতই নাই, সে কোনোভাবেই এই সকলের বিষয়ের ভিতর ছিলই না। কিন্তু বাংলাদেশে এই যে একটা ভুয়া মামলা দিছে, আবার এই নানান সব কিছু, আর মিডিয়া, দালাল মিডিয়াগুলো সব সাকিব আল হাসানের বিপক্ষে, যে এটা খুবই দুঃখজনক বিষয়। অ্যাজ এ বাংলাদেশি হিসেবে লজ্জিত বোধ করি, বুঝছেন? কারণ যখন একটা মানুষ আমার দেশকে এতটা উপরে নিয়ে যায় যে অনেক দেশ বাংলাদেশ চেনে না, কিন্তু সাকিব আল হাসানকে চেনে, তারপরে বাংলাদেশকে চেনে। আর সেই মানুষটাকে আমরা যেভাবে হেয় করতেছি, যেভাবে অসম্মান করতেছি, সেটা তো বলার অপেক্ষাই রাখে না। তো খুবই খারাপ লাগতেছে যখন দেখলাম সাকিব আল হাসান অবসর নিছে। আজকে তো ফেসবুকে পুরো সাকিব আর সাকিব, অন্য কারোর কোনো ই নাই যা দেখলাম। আর নিজেরও খুব খারাপ লাগতেছে সাকিব আল হাসান অবসর নিছে। তা আমরা চাইছিলাম সে আরও কত কয়েক বছর খেলুক, যাতে বাংলাদেশ ক্রিকেটে কি সাকিব আল হাসান যখন মাঠে থাকে তখন বাংলাদেশ ক্রিকেটে সবাই একটা উজ্জীবিত হয়, না সাকিব আছে, ঠিক আছে। কিন্তু সাকিব আল হাসান ছাড়া দেখেন বাংলাদেশ টিম এখনও ওইভাবে ক্যাপাবল হয়ে ওঠে না যে এরা ভালো করবে, ঠিক আছে। তো অনেক খেলছে, যা খেলছে আলহামদুলিল্লাহ অনেক ভালো খেলছে, আমরা আসলে অনেক গর্ব করি ওকে নিয়ে। আর এই যারা ওকে নিয়ে এরকমের উল্টাপাল্টা বলে, আমরা তাদেরকে বলবো প্লিজ ভাই এখন থামেন আপনারা, আপনারা অনেক বলছেন, এখন আর বললেন না। সে তো অবসর নিয়েই নিল, আর কি বলবেন আপনারা, তাই না? ক্রিকেট আমাদের আবেগ, আর সাকিব আল হাসান আমাদের ডাবল আবেগ। কিন্তু এখন যেহেতু অবসর নিয়ে নিল, তো এটা আসলে আমাদেরকে খুবই কষ্ট দিবে। তারপরেও আমরা তা এটাকে সুদূরভাবে গ্রহণ করব, যেহেতু অবসর তো নিতেই হতো। আর আপনারা সবাই দোয়া করবেন যাতে সাকিব আল হাসান ভালো থাকে, আর এইসব মিথ্যা মামলা টামলা হামলা যা হইতেছে সবগুলো থেকে সে যেন মুক্তি পায়, এটা আপনারা সবাই করবেন, দোয়া করবেন। খুবই খারাপ লাগতেছে খুব, সাকিব আল হাসান আর টেস্ট খেলবে না, টি টোয়েন্টি খেলবে না, ভাবতেই অবাক লাগে আসলেই।